আজকে আর হাই হ্যালো বলার পরিস্থিতি নেই স্যার। আপনারা সবাই জানেন, আর এই গোটা ভারতবর্ষ সবাই জানে যে আমাদের যে প্রিয় শিল্পী, আমাদের যে প্রিয় লিজেন্ড, যে চোখের মণি এক শিল্পী, সেই শিল্পী জুবিন গার্গ, সে আমাদের মধ্যে আর নেই। সে না ফেরার দেশে চলে গেছে। সে আর কোনো দিন আমাদের মধ্যে আসবে না, আমাদের মধ্যে আর গানও গাইবে না। যে গান এখনও পর্যন্ত আকাশে বাতাসে লতায় পাতায় কান পাতলে এখনও শোনা যায়, কিন্তু এখনও তার সুরটা রয়ে গেছে। আর সেই মানুষটি আমাদের ভিতর থেকে চলে গেছে। জানি না এরকম শিল্পী ভারতবর্ষে আর পাবো কি না। আমি তার আত্মার শান্তি কামনা করি। আর এই ইন্ডিয়ান আইডল মঞ্চে তার সম্বন্ধে দু চারটে কথা বলে, সে যে চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে, এই ভারতবর্ষে কাঁদিয়ে, তার সম্পর্কে দুটো একটি কথা বলে গান শুরু করব। আমাদের ছোট বড় মাঝারি কারো অচেনা নেই যে জুবিন গার্গকে চেনে না। ছোট বড় সবাই তাকে চেনে। তার গানের সুর এখনও পর্যন্ত আমাদের কানে ভাসে, যে গ্যাংস্টার মুভি হিট সংটি, এ আলী হে আলী, সে গ্যাংস্টার মুভির গান গেয়ে সারা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষকে পুরো কাঁপিয়ে দিয়েছিল যে গানের মাধ্যমে। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল, কলকাতা কাঁপিয়ে দিয়েছিল আয়না মন ভাঙা আয়না এই গানটি গেয়ে। এখনও পর্যন্ত গানটি হিট চলছে। ভাগ্যের বশত সে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে বহুত দূরে, না ফেরার দেশে, যেখান থেকে আর কোনোদিন আসা যায় না। নর্থ ইস্ট ফেস্টিভ্যাল এক অনুষ্ঠানে সে সিঙ্গাপুর যোগদান করেছিল, কিন্তু সেইখানেই তার কাল হয়ে দাঁড়ায়। নর্থ ইস্ট ফেস্টিভ্যাল অনুষ্ঠানে তার ইনভাইট করেছিল তাকে, সেখানে গিয়ে স্কুবা ডাইভিং করতে যায়। এক সাগরের স্কুবা ডাইভিং করতে গিয়ে তার নৃশংসভাবে মৃত্যু হয় স্যার। কি বলবো, আজকে আমাদের বলতেও খুব কষ্ট লাগছে, দুঃখ লাগছে, কিন্তু সেই মানুষটি আমাদের মধ্যে আর নেই। সে আমাদের সবাইকে কাঁদিয়ে এই পৃথিবী থেকে চলে গেছে। জুবিন গার্গ তার মৃত্যুর কথা শুনে গোটা ভারতবর্ষ ভূমিকম্পের মতো কেঁপে উঠেছিল। খালি জুবিন গার্গের মৃত্যুর কথা শুনে গোটা পৃথিবী ভূমিকম্পের মতো কেঁপে উঠেছিল, বিশেষ করে আমাদের ভারতবর্ষ আর আমাদের ওয়েস্ট বেঙ্গল।
যার গানে সবাই মেতে থাকতো, তার লাস্ট প্রোগ্রাম ছিল কলকাতার বুকে। তার সেই সময় সে জানিয়েছিল তার শারীরিক অসুস্থ, শরীর খারাপ ছিল। অসুস্থর মধ্যে থেকেও সে স্টেজ প্রোগ্রাম করেছে, সবাইকে আনন্দ দিয়েছে। আপনারা হয়তো দেখেছেন লাইভে, জুবিন গার্গ ছিলেন এক আসামিয়া, এক বাসিন্দা। সে এতই দয়ালু ছিল যে, এতই মাটির মানুষ ছিল যে, সে পাগলকে পাগল বলতো না, ভিখারিকে ভিখারি বলতো না, সবাই তার কাছে ভাই ভাই, বন্ধু। এতই সে দয়ালু ছিল সে। তিনি যদি চাইতেন যে কোটিপতি হবে, তিনি যদি চাইতেন অনেক টাকা পয়সা রোজগার করতে, কিন্তু সে কোনো সময় চায়নি যে আমি কোটিপতি হব, ধনী হব, বড়লোক হব। এরকম একজন লোক ছিলেন যে ধনীদের সঙ্গে মিশামিশি করতেন না। তার কাছে গরিবরাই ছিল প্রিয় মানুষ, গরিবদেরই পাশে থাকতো সবসময়। এতই সে দয়ালু ছিল আর এতই সে মাটির মানুষ ছিলেন সে। এমনকি বলিউড থেকেও তাকে ডাক এসেছিল যে তাকে বড় স্টেজ প্রোগ্রাম করতে হবে, কিন্তু সে তার জন্মভূমি ছেড়ে কোথাও যাননি, তার সেই জন্মভূমিতেই ছিলেন। সে তার মুখে একটাই কথা, আমার এই জন্মভূমি ছেড়ে কোথাও শান্তি পাবো না। তাই বলিউড বড় বড় অ্যাক্টারদের ছেড়ে সে আসামেই ছিল। তার প্রথম গাওয়া গান অনামিকা, যেই গান গেয়ে সে ভাইরাল হয়েছিলেন, সে বড় শিল্পী হয়েছিলেন। সে এই গানটি আসামি ভাষায় গেয়েছিলেন, যেই গান প্রতি অনুষ্ঠান, প্রতি বিয়েবাড়ি, প্রতি মণ্ডপে মণ্ডপে এই গান, অনামিকা গানটি বাজত, এমনকি সে ভাইরাল হয়েছিল। ভাগ্যের এতই পরিহাস যে সে অকালে আমাদের কাঁদিয়ে চলে গেল। আমি বলবো, জুবিন গার্গ যেখানেই থাকুক না কেন, সে ভালো থাকুক, শান্তিতে থাকুক। এত অল্প বয়সে একটা শিল্পীকে যে আমরা এইভাবে হারিয়ে ফেলবো, সে আমরা কখনোই কল্পনা করতে পারিনি। জুবিন গার্গ প্রায় 38,000-এরও বেশি গান গেয়েছিলেন, আর তিনি 16টি ভাষায় গান গাইতে পারতেন। কিন্তু স্যার, এই পৃথিবী থেকে সবাইকেই যেতে হবে, এই পৃথিবী থেকে সবাইকে একদিন যেতে হবে, কেউ আগে বা পরে। আমি এই পর্যন্ত দেখলাম, ভালো মানুষ কেউ বেঁচে থাকে না। ভালো মানুষ খুব অকালেই তারা চলে যায় আমাদেরকে কাঁদিয়ে। কদিন আগে বাপ্পি লাহিড়ী স্যার, সে একটি ভালো বড় মাপের শিল্পী।
दिल में हो तुम।
में तुम।
আমাদের সবাইকে কাঁদিয়ে সেও না ফেরার দেশে চলে গেলেন। আবার স্যার সেটা শোক পালন করতে করতে, সেই ভাবনা ভাবতে ভাবতে আরেকটা প্রাণ চলে গেল আমাদের ছেড়ে, জুবিন গার্গ। এই পর্যন্ত জানা গেছে জুবিন গার্গ তিনি একটা বড় মাপের শিল্পী নন, তিনি শিল্পীর পাশাপাশি তিনি অভিনয়ও করতেন। অনেক ফিল্মে তার বইও আছে এবং সে হিরোর পার্টও নিয়েছে, হিরোর অভিনয়ও করেছেন। আজকে আমরা সবাই তাকে নমস্কার জানিয়ে, প্রণাম জানিয়ে তার উদ্দেশ্যেই ইন্ডিয়ান মঞ্চে একটি গান গাইব যে এই পৃথিবীতে সবাই চলে যাবে, আর কেউ থাকবে না, কেউ আগে বা কেউ পরে। তাই স্যার ম্যাডাম, আমি সেই জুবিন গার্গের, জুবিন গার্গ আর নেই, তাকে নিয়ে একটি গান গাইব। গানটি সবার মন ছুঁয়ে যাবে, এমনকি গানটি শোনার পরে সবার চোখে একটু হলেও জল বেরোবে, কান্না হবে, কান্না পাবে, এটা আমি বলতে পারি। এরকম একটি দুঃখের কষ্টের গান। তাই বেশি কথা না বাড়িয়ে গানটি শুরু করছি।
ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। ওই শ্মশান ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে।
কেউ হবে না সাথে সেদিন, কেউ হবে না সাথে সেদিন, আপন যাবে দূরে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। কি পেলি হায় এই দুনিয়ায়, সংসার আগুনে জীবন করলি ছাই। কি পেলি হায় এই দুনিয়ায়, সংসার আগুনে জীবন করলি ছাই। যাদের লাগি জীবন করলি মাটি, যাদের লাগি জীবন করলি মাটি, রাখবে না তোরে মনে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। ডাক আসিলে তোরে যেতে হবে, বিষয় আশয় সব পড়ে রবে। ডাক আসিলে তোরে যেতে হবে, বিষয় আশয় সব পড়ে রবে। কৃষ্ণ বলে খেলা সাঙ্গ হলে, দেবনাথ বলে খেলা সাঙ্গ হলে, যেতে হবে সব ছেড়ে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। কেউ হবে না সাথে সেদিন, কেউ হবে না সাথে সেদিন, আপন যাবে দূরে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, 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 রইবে সবই পরে।